Welcome to our channel Godhuli. এখন শুনবেন একটি শ্রুতি নাটক, যা হয় তাই হোক, রচনা বনানী মুখোপাধ্যায়, অভিনয়ে সবুজ ভূঁই ও সোমা ভূঁই। নাটক যা হয় তাই হোক। ফাইলটা, ফাইলটা, আরে আমার ফাইলটা, মাধু, এই টেবিলেই তো রেখেছিলুম, গেল কোথায়, গেল কোথায়? এ শুনছ? আরে বড় টেবিলে আমার মামলার কাগজপত্রগুলো ছিল, ওগুলো কোথায়?
কেন চোখের মাথা খেয়ে বসে আছো নাকি? সামনেই তো আছে, দেখতে পাচ্ছ না?
না পাচ্ছি না, একবার দয়া করে এসে দেখে দিয়ে যাও, আমার কোর্টে দেরি হয়ে যাচ্ছে।
আমার সময় নেই, আমি যেতে পারবো না, তুমি নিজে খুঁজে নাও।
কেন বলো তো, তোমার গুরুদেব কি পুরুষ মানুষের সামনে যেতে বারণ করেছে নাকি?
খবরদার বলছি, গুরুদেবের নামে কিচ্ছু বলবে না, মুখ একেবারে খসে যাবে।
ও বাবা, এত সেজে গুজে কোথায় চললে দিদিমণি?
আহা, কি কথা ছিরি, বউকে বলছে দিদিমণি, ভীমরতি আর কাকে বলে?
আসলে কি জানো, হ্যাঁ হ্যাঁ, মানে তোমার মুখটা ওই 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 ইয়ের মতো না, মানে ওই হুমদো মতো, তো এটা দেখলেই কেমন মর্নিং স্কুলের দিদিমণি দিদিমণি বলে মনে হয়।
অ, আজকাল আমার মুখটা বুঝি হুমদো হুমদো মনে হচ্ছে। কেন গো, কোনো ছুচলো মুখের খোঁজ পেয়েছো নাকি? ওকেই তো ঘরে আনলে পারো, একজনের সঙ্গে তো এগিয়েও ছিলে খানিকটা, শেষকালে লেঙ্গি খেয়ে কেটে পড়েছ।
বাহ বাহ, আজ যে বেশ চোখা চোখা বান ছাড়ছো খুকুমণি, তো তোমার মুখটার দিকে তো আর তাকাবার উপায় রাখোনি প্রিয়ে। ফ্রিজের পুডিং খেয়ে খেয়ে সেটাকে তো একবারে পুডিং করে ছেড়েছ বউ।
জানি জানি, এখন আমার মুখটা খুবই খারাপ লাগবে। বলি, নিজের মুখটা কোনোদিন দেখেছো আয়নায়? একটু দেখলেই তো পারো, পুরো বুলডগ।
হ্যাঁ
হাসলে মনে হয় হাইনা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে লোক চড়িয়ে খেতে হয় সুন্দরী, বুঝলে? ওইসব ননীগোপাল মার্কা মুখ আমাদের প্রফেশনে চলে না। আমাদের চাই ভয়াল ভয়ঙ্কর মুখ, ওটাই আমাদের অ্যাসেট।
তোমার মুখটা অ্যাসেট,
কি হলো?
গিয়ে থেকে তো একই বুলি কপচাবে। মিলড মিলড, ওটা অ্যাসেট না ক্যাসেট?
বিদ্রুপ করবার দরকার নেই মাধবীলতা, বিদ্রুপ করবার দরকার নেই। তবে এটাও ঠিক, মানে 100-র মধ্যে 200 ভাগ সত্যি যে তোমার মুখটা দেখলে না আমার কীরকম একটা
কি তোমার কি রকম হয়?
কবিতার লাইন শুকিয়ে যায়, একেবারে শুকনো খটখটে।
হ্যাঁ, তোমার কবিতা? হাসিও না গো, আর হাসিও না। সারা জীবন তো একটাই লাইন শুনে এলাম, চুল তার কবেকার বিদিশার নিশা। তোমার নতুন কি শুকোবে, সে তো জন্মের সাথে শুকিয়েই আছে।
যাকগে বাবা, ফালতু কথায় কাজ নেই, কাজের কথায় আসি। আমার ওই ওষুধ কবে আসবে?
ওষুধ? আরে কোন অসুখ বাঁধালে না, তোমাকে নিয়ে একেবারে জেরবার হয়ে গেলুম। কিসের ওষুধ বলো তো?
কিসের আবার টাকের?
টাক? কার টাক?
হরিদাস পালের টাক, আবার কার? বলি চোখে কি তোমার নেবা হয়েছে? আমার মাথার সামনেটা যে হাওদা মাঠ হয়ে গেল, সে খেয়াল আছে?
না।
থাকবে কি করে? আমার মুখের দিকে কি তুমি কখনো তাকাও?
না তাকিয়ে কি উপায় আছে? যা জগদ্দল পাথরের মতো সামনে দাঁড়িয়ে থাকো না, নট নড়ন চড়ন, নট কিচ্ছু, তাকাতে তো আমি বাধ্য।
তাহলে দেখোনি কেন যে আমার চুল উঠে যাচ্ছে?
দেখবো আবার কি? আরে তোমার তো চিরদিন চুলটা একটু ইয়ে মতো আর কি। হ্যাঁ হ্যাঁ, তার আবার নতুন করে টাক পড়বে কি করে বলো তো?
ইয়ে মতো মানে কি?
একটু ওঠা মতো।
একটু ওঠা মতো?
হ্যাঁ ওঠা মতো।
আমার চুল আমার মাথায় চিরজীবনটা মিথ্যুক কোথাকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানো, তোমার বাবা আমার চুল দেখে পছন্দ করেছিলেন। যবে থেকে তোমাদের এই বরানগরে ঢুকেছি তবে থেকে আমার চুলের এই দশা। যেমন অখাদ্য জায়গা তেমনি অখাদ্য জল।
বাবু
বাবু, ওই শোনো, স্বামী স্ত্রীতে কথা বলার উপায় নেই গা। ওকে এখানে আসতে বারণ করে দাও। শোবার ঘরে ড্রাইভারের কি কাজ?
ঠিক ঠিক, শোবার ঘরে ড্রাইভারের কি কাজ? ব্রজ, তুমি উপরে এসো না, এখন আমাদের একটু ইয়ে হচ্ছে কি না, তুমি এখন নিচে যাও। যথার্থ।
শোনো, তাহলে আমার ওষুধ আসবে তো নাকি আসবে না? বাজারে সব দারুণ দারুণ চুল গজাবার ওষুধ বেরিয়ে গেছে, আর তোমার সেগুলো চোখেই পড়ে না। পড়বে কি করে? 24 ঘন্টা যখন যদি পাশের বাড়ির জানলার দিকে তাকিয়ে থাকো, তাহলে ঘরের মানুষের দিকে চোখ পড়বে কেন? আরে বলি, কথাটা কানে যাচ্ছে?
না, কানে যাচ্ছে না।
তা যাবে কেন? পাশের বাড়ির প্রেমা যদি বলতো অমুক দা ওষুধ এনে দাও, তাহলে ধিতিং ধিতিং করে দৌড়তে। একেই বলে স্ত্রী আর পরস্ত্রী, বাঙালির আদি ব্যামো তোমাকেও ধরেছে। শোনো, আমার চুল চাই, চুল তুমি আনবে কি না বলো?
আচ্ছা মাধবীলতা, তুমি এত জানো আর এটা জানো না যে টাকে কি কখনো চুল গজায়? বলি কি, টাকে যে চুল গজাতে পারবে সে তো নোবেল পুরস্কার পাবে গো সোনামুখী।
কে বলেছে টাকে চুল গজায় না? ওই তো প্রেমার মাথার সামনেটা ফাঁকা হয়ে গিয়েছিল, ওর বর একটা ওষুধ এনে দিয়েছে, তাতে বাটি না ফাটি কি একটা লাইজার আছে।
কি
হ্যাঁ, তাছাড়া জানো তো, এ থেকে জেড পর্যন্ত সব ভিটামিন আছে। 7 দিন মেখেছে, ব্যাস বিনবিন বিনবিন করে চুল গজাচ্ছে।
মুন্ডু গজাচ্ছে? এ দোহাই তোমায় মাধু, আর হুজুগে তুমি নেচো না। একবার ফর্সা হবে বলে কি একটা মলম মেখে আমার একেবারে ভিটে মাটি চাটি করে ছেড়ে দিয়েছিলে, তোমার মনে আছে? সারা মুখটা তোমার ব্যাঙের চামড়ার মতো হয়ে গেছিলো, সারা গায়ে ফোসকা পড়েছিল।
তুমি আনবে কি না?
ওহ, কেন এমন করছো বলো তো? হ্যাঁ আচ্ছা, এই বয়সে তোমার টাকে নতুন করে চুল গজানোর দরকারটা কি? কে দেখবে তোমাকে? হরিনাম করো ক্ষেমঙ্করী, হরিনাম করো, শ্রীকৃষ্ণই শেষ ভরসা।
শেষ কথা জিজ্ঞেস করছি, ওষুধ আনবে কি আনবে না?
প্লিজ প্লিজ একটু শোনো তুমি। এখন আমি ছাড়া তোমাকে কে দেখবে বলো তো? আমার কাছে চুল শুদ্ধ তুমি যা, চুলবিহীন তুমি দুই এক, কোনো তফাৎ নেই।
তাহলে আনবে না তো?
আহ,
বেশ, তাহলে জেনে রাখো, আমিও অনশনে বসলাম আমরণ।
খবরদার খবরদার বলছি, উপোস করবে না। নো নো উপোস, শেষকালে প্রেসার নামে লটকে পড়বে, ওসব হবে না।
হবে হবে হবে, আমি উপোস করবই।
ধ্যাত তেরি, নিকুচি করেছে সংসারের, শালা এটা বাড়ি না নিমতলা? আমার আদালতই ভালো। ব্রজ ব্রজ, শিগগিরই গাড়ি স্টার্ট দাও এক্ষুনি। বাবু বাবু, আদালত আসিয়া গিয়াছে। বাবু, বাবু, আপনি কি মানসিকভাবে বিচলিত? কি লিত? লিত নয়, লিত নয়, বিচলিত। আপনি কি বিচলিত? আচ্ছা, এই তুমি এত শক্ত শক্ত কথা বলো কেন বলো তো? কই, শক্ত তো নহে, শুদ্ধ। আমি সর্বদাই শুদ্ধ কথা কইতে চেষ্টা করি। এ কে বলেছে তোমায় শুদ্ধ কথা বলতে? আমি বিজ্ঞাপনে দিয়েছিলাম যে আমার ভালো কাজ জানা, ভালো কথা বলতে জানা ড্রাইভার চাই, তাহাই তো করিতেছি, সর্বদা ভালো কথা কইতেছি। এই তোমার ভালো কথা? ফলো করতে করতে খেয়ে হারিয়ে যায়। বাবু বাবু, উত্তেজিত হইবেন না, আপনি মোকদ্দমা সারিতে যান, আমি উপযুক্ত সময় আসিয়া আপনাকে লইয়া যাইব। না, তুমি আসিবে না। না বলিলে তো চলিবে না, মাতৃদেবী আমাকে প্রশ্নবাণে জর্জরিত করিয়া ফেলিবেন। ও, তোমার গোষ্ঠীর পায়ে পড়ি, তুমি একটু সোজা করে কথা বলো। আসল কথা, মা জননীকে আমি খুবই ভীত সন্ত্রস্ত, মানে খুবই ভয় পাই। ঠিক আছে ঠিক আছে, তুমি যাও। তিনি প্রশ্ন করলে বলবে আজ বিকেলে আমি বাড়ি ফিরবো না, অনেক রাত্রে আনন্দবাবুর গাড়িতে ফিরবো। যাও, চলে যাও। জননী, জননী, আমি কি অন্দরে প্রবেশ করিতে পারি?
আ মরণ, জননী জননী করে হেদিয়ে মরছ কেন?
জননী।
হ্যাঁ, এসো।
বাবু বলিলেন অপরাহ্নে ফিরিবেন না, নিরানন্দ বাবুর চক্রযানে অনেক নিশীতে ফিরিবেন।
নিরানন্দ বাবু,
নিরানন্দ অথবা আনন্দ বিস্মরণ না, মানে স্মরণ হইতেছে না।
আমি কোনো কথা শুনবো না। আনন্দ নিরানন্দ পরমানন্দ কিচ্ছু না। 4টের সময় যাবে, বাবুকে তুলবে, সোজা বাড়ি নিয়ে আসবে, বুঝেছ?
চালাকি পেয়েছে, সব ওই ওষুধ না আনার মতলব।
ঔষধ? ঔষধ কেন জননী? আপনার কি উদরাময় হইয়াছে?
মরণ দশা, উদরমাই হবে কেন? হ্যাঁ, উদরমাই হবে কেন? তাকে চুল গজানোর ওষুধ আজ যদি তোর বাবু না আনে না, তাহলে আমরণ অনশন, এই জানাবি।
হায় হায় হায়, এ কি হইল? কিসের জন্য মৃত্যু? ও ভগবান!
এই তুমি চুপ করো দেখি, তোমার কথাগুলো শুনলে আমার হাড় আর পিত্তি একসঙ্গে জ্বলতে থাকে। কি হলো? দাঁড়িয়ে আছো কেন? কোথা থেকে যে এটাকে ধরে এনেছে কে জানে।
আজ্ঞে বাবু আমাকে নবমার্তণ্ডপুর হইতে আনিয়াছেন।
বেশ করিয়াছেন, এখন বিদায় হও দেখি। জ্বালাতন করে মারল।
এ কি, তোমাকে নাচতে বারণ করলাম? হইবে না, মাতৃদেবী বলিয়া দিয়াছেন ঔষধ লইয়া অবিলম্বে বাড়িতে প্রত্যাগমন করিতে হইবে। প্রত্যাগমন? মামার বাড়ির আবদার পেয়েছে না, আমি যাব না। আজ সন্ধ্যাবেলা আমি বিমলা রানীর বাড়ি যাব, বুঝলে? বিমলা, বিমলা, সেখানে আমার শান্তি। বিমলা? হ্যাঁ বিমলা। ছি ছি বাবু, বিমলাকে কি প্রয়োজন? মানে আপনার গৃহে সুন্দরী কমলা বিরাজ করিতেছেন, আর আপনি পরস্ত্রীর প্রতি অনুরক্ত হইতেছেন। ছি ছি বাবু। এই পরস্ত্রীটাকে? বিমলা স্ত্রী নয়তো পরস্ত্রী? এই স্ত্রীও নয় পরস্ত্রীও নয়, তবে কি শুধুই মহিলা? ছি ছি, এই রূপ কর্ম কদাচ করিবেন না, ঘটনা আদালত পর্যন্ত চলিয়া যাইবে। এই কেন বলো তো ব্রজ, আদালতে যাবে কেন? যাইবেই তো। আপনি বিমলা নিকট গমন করিবেন, মা শুনিবেন, প্রথমে করিবেন অনশন, তারপর কি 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 তারপর? তারপর আত্মহনন। কি হনন? উফ, একটু সোজা করে বলো না ব্রজ। আত্মহনন অর্থাৎ আত্মহত্যা। এই আত্মহত্যা করবে কেন? এই তুমি বড্ড উল্টো পাল্টা কথা বলছো ব্রজ। উল্টো পাল্টা নয়, ইহাই পাল্টা উল্টা, অর্থাৎ ইহাই সত্য কথা। আপনি নন্দদুলাল বাবুর সহিত পরিচিত আছেন? আছি। কেন? বর্তমানে তিনি গারদের ভিতরে অবস্থান করিতেছেন। বিমলা রানীর অনুরূপ এক মহিলার অনুরক্ত হইয়া তিনি আপন পত্নীকে জ্বালাইয়া মারিলেন। হ্যাঁ, গ্যাসের অগ্নি দ্বারা। এই বলো কি, গ্যাসের আগুন? হ্যাঁ, আমি সত্য কথাই কহিতেছি। রন্ধনশালার জানালা দরজা সব বন্ধ রাখিয়া রাখিয়া গ্যাসের মুখটি উন্মুক্ত করিয়া করিয়া সুন্দরী স্ত্রীকে প্রচুর সোহাগপূর্বক বলিলেন, যাও প্রিয়ে, চা করিয়া আনো। পতি সোহাগিনী রন্ধনশালায় গমন করিয়া হ্যাঁ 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 যেই মাত্র অগ্নি শলাকা জ্বালাইলেন, অমনি অমনি কি? তাড়াতাড়ি বলো রে ব্রজ। অমনি দপ করিয়া অগ্নি জ্বলিয়া উঠিল। তারপর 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 দপ করে জ্বলে ওঠে, তারপর দপ, আর তারপরে এই ঝপ ঝপ করিয়া সমাপ্তি। এই সমাপ্তি, সমাপ্তি কি মানে? এ ঠিক করে বলো না ব্রজ, মানে মরে গেল? ঠিক ঠিকই ধরিয়া আছেন। পুলিশ আসিল, নন্দবাবুকে গারদে প্রবেশ করাইল। বর্তমানে সেই গারদেই তিনি ঘাড়ি ঘোরাইতেছেন, মানে পচিতেছেন। এ পচছে, এ বলো কি ব্রজ? অতএব আপনি দয়া করিয়া ভাবিয়া দেখিবেন, মাতৃদেবী যদি আত্মহত্যার পথ বাছিয়া নেন তাহা হইলেই। চুপ চুপ, একদম চুপ, খালি অলক্ষণে কথা। বাবু, আপনার পঞ্চবিংশতি বৎসরের বিবাহিতা স্ত্রী আপনাকে যেই রূপে দেখিবেন, এই বৃদ্ধ বয়সে ওই অমলা কি বিমলা সেই রূপ কি দেখিবেন? না, দেখিবেন না, জননী দেখিবেন। তাহাকে অনশন করিতে বাধ্য করা কি আপনার শোভা পাইতেছে? আপনারা নিঃসন্তান, এই সময়ে যদি তোমার জ্ঞানের কথা একটু থামাও তো দেখি। এদিকে এই গ্যাসের কথাটা শোনা স্তক বুকের ভেতরটা খালি হ্যাঁচড় পেঁচড় হ্যাঁচড় পেঁচড় করছে। বাবু, তা হইলে চক্রযান বন্ধ করি। চক্রযান? এ তুমি কি ডিকশনারি দেখে কথা বলছো নাকি? না না, নয় কো অভিধান, আমি কহিতেছি চক্রযান। চক্রযানের অর্থ গাড়ি থামায়। সাইনবোর্ড দেখিতেছেন, ওই যে, হ্যাঁ, আপনারই অনুরূপ বিরল কেশ এক বৃদ্ধ হস্তে ঔষধ লইয়া সহাস্যে সম্মুখে দেখিতেছেন। শীঘ্র গমন করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঔষধ লইয়া আসুন, লজ্জা করিবার কোনো প্রয়োজন নাই। না, যা হইবার তাহাই হয়। মাধু, মাধবী লতা, আমার প্রাণের সখী ক্ষেমঙ্করী, দরজাটা খোলো, একবার দেখো আমার হাতে কি।
ওষুধ না আনলে দরজা খুলবো না।
একবার টুকি দিয়েই দেখো না সখী, দেখো।
দেখি। ও মা, এনেছো? লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, সোনা মোনা।
এতে না এ থেকে জেড অব্দি সব ভিটামিন আছে।
হুম
হ্যাঁ, 7 দিন মাখো, ব্যাস অমনি বিনবিন বিনবিন করে।
হুম, চুল গজাবে না? শোনো না, তুমিও মাখবে তো? 24 ঘন্টা অত বড় টাক নিয়ে চোখের সামনে ঘোরো, আমার একটুও ভালো লাগে না।
হবে হবে হবে, সব হবে। আগে তুমি লবঙ্গলতিকা মুখে দিয়ে অনশনটা ভঙ্গ করো তো। খাও লক্ষ্মী সোনা, খাও।
আমি একা একা খাবো নাকি? তুমিও খাও।
বাবু,
ওহ, ওটা আবার সিঁড়ি দিয়ে উঠে আসছে কেন? আরে দূর, বারণ করো, বারণ করো, সব সময় স্বামী স্ত্রীর মাঝখানে কেন হুজ্জত করা ওর?
ব্রজ, নেমে যাও, নেমে যাও। এখন আমাদের একটু ইয়ে মতো হচ্ছে কি না, তুমি সোজা বাড়ি চলে যাও। আর হ্যাঁ শোনো, যদি সোজা করে কথা বলতে পারো তাহলে তুমি কাজে আসবে, নইলে নয়। বুঝিতে পারিয়াছ? পারিয়াছি। না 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 না, পেরেছি পেরেছি বাবু। তাহলে গমন, না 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 না, যাই। এসো এইবার।
কি এইবার গো? ও মা, অমন করে তাকিয়ে আছো কেন? আমার বুঝি লজ্জা করে না?
এবার আমরা ভালোবাসবো।
মরণ।